আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা একদম বছরের শেষ মুহূর্তে চলে আসছি। তো শেষ মুহূর্তে এসে আমাদের যে ল্যাপটপের আপডেট কালেকশনগুলো রয়েছে, আজকে আমরা Lenovo ThinkPad series নিয়ে কথা বলবো। ThinkPad-এর ভিতরে বেশ কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। সবগুলো প্রোডাক্ট সম্পর্কে আজকে আমরা বিস্তারিত শেয়ার করব এবং এগুলো একদম রিজনেবল বাজেট থাকবে বছরের শেষ উপলক্ষে এবং ডিসেম্বর মাসে আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলতেছে। তো আমরা ফার্স্ট একটু রিজনেবল বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করবো আজকে। Lenovo ThinkPad সিরিজের মধ্যে অনেকে i5 8 Gen purchase করেন, একটু রিজনেবল বাজেটে চান এবং ডিসপ্লে 14 ইঞ্চ থাকবে। তো আমার হাতে যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে, এটা হচ্ছে Lenovo ThinkPad T490s, T490s 180 degree rotate। এটা 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। এটাতে ব্যাকলাইট কিবোর্ড পাবেন, fingerprint sensor, 14 inch FHD resolution display, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং স্লিম কন্ডিশন এই প্রোডাক্ট এবং কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো i5 8 Gen, 8 GB RAM, 256 GB storage দিয়ে এই প্রোডাক্টটা আমাদের আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। মাত্র 27,500 টাকায় আপনারা প্রিমিয়াম কোয়ালিটির Lenovo ThinkPad T490s এর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো 8 জেনের এই মডেলটার পাশাপাশি আমাদের কাছে অনেকে একটু স্লিম কন্ডিশনের ল্যাপটপ চান, একদম প্রিমিয়াম কোয়ালিটির x1 carbon. তো x1 carbon বরাবরই যারা জানেন তারা অবশ্যই এটা সম্পর্কে আইডিয়া আছে। একদম স্লিম কন্ডিশন এবং লাইট ওয়েট এবং এটা ডিসপ্লে কোয়ালিটির জন্য এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট প্রোডাক্ট। তো x1 কার্বনের আমাদের কাছে কয়েকটা ভেরিয়েশন ল্যাপটপ রয়েছে। তো আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা x1 কার্বনের i5 8 Gen এবং এটার কালারটা কিন্তু সিলভার কালার এবং এটা টপ পার্টে কিন্তু স্টিকার লাগানো আছে, চাইলে আপনারা এই স্টিকারটা তুলে ফেলতে পারেন। একদম প্রিমিয়াম লাইট ওয়েট এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে x1 carbon সিরিজের মধ্যে। যারা x1 carbon বা Lenovo ThinkPad মধ্যে একটু কালার ভ্যারিয়েশন সিলভার কালারের মধ্যে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে। বিশেষ করে x1 কার্বনটা তো অবশ্যই বেস্ট প্রোডাক্ট। তো i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে x1 কার্বনের এই প্রোডাক্টগুলো আমার থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকায় আপনারা x1 কার্বনের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার আপনারা 14 inch display, borderless nano bezel, FHD resolution এবং এটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবল থাকবে এই প্রোডাক্টটাতে। এটা চার্জারটা কিন্তু টাইপ সি অরিজিনাল চার্জার আমার থেকে আপনারা পাবেন এবং এটাতে HDMI port, USB port সবগুলোই আপনার মোটামুটি দৈনন্দিন ইউজের জন্য যেই পোর্টগুলো দরকার একদম কমন সবগুলো পোর্টে কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে x1 carbon Lenovo ThinkPad-এর মধ্যে। তো সিলভার কালারের পাশাপাশি আমাদের কাছে কিন্তু এটার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে, অনেকে ব্ল্যাক কালারটা চয়েস করেন। তো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ x1 কার্বনের প্রোডাক্ট রয়েছে। এটাও কনফিগারেশন সেম থাকবে, x1 carbon i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এবং এটাতে আপনারা backlight keyboard, full HD resolution, borderless nano bezel display, fingerprint sensor সবগুলো ফিচার কিন্তু অ্যাভেলেবেল থাকবে এটাতে। এবং এটা ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেকটা প্রিমিয়াম, FHD রেজলিউশনের মধ্যে এটা কিন্তু একটা ব্রাইটনেসের আপ থাকে এটাতে। তো x1 carbon i5 এর জেন ব্ল্যাক কালারের এই বান্ডেলটা আমাদের কাছে সেম প্রাইসে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 34,000 টাকা। মাত্র একদম রিজনেবল বাজেটে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পাবেন এবং প্রোডাক্টের কোয়ালিটি কন্ডিশন দুইটাই কিন্তু আমরা মেনটেন করার চেষ্টা করি এবং কোয়ালিটি ফুল আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। তো আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। 15 দিন বাসায় বসে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকতেছে। তো x1 কার্বনের i5 এর 8 জেনের পাশাপাশি অনেকে আরেকটু জেনারেশন আপ চান এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি চান, তাদের জন্য আমাদের কাছে x1 কার্বনের i5 10 জেনের কিছু প্রোডাক্ট রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, উপরে একটা টেক্সচার ডিজাইন এখানে রয়েছে কিন্তু x1 কার্বনের মধ্যে এবং X1টা এখানে সুন্দর করে লেখা আছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। কন্ডিশনটা আর একটু দেখেন এবং সামনে পিছনে সব দিক থেকে কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটিটা। তো এটা ডিসপ্লে কোয়ালিটি সম্পর্কে আমি যদি বলি, এটা ডিসপ্লে কিন্তু 4K resolution display পাবেন। অনেকে একটু 2K plus 4K 3K এরকম ডিসপ্লে চান, গ্রাফিক্সের কাজ করবেন অথবা ভিডিও এডিট সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। তো x1 কার্বনের i5 10 জেনের এই প্রোডাক্টটার যেই বডি কন্ডিশন হচ্ছে ThinkPad x1 কার্বনের জেন 8। অনেকেই কার্বন সম্পর্কে জানেন যে কার্বনেরও কিন্তু জেন হয়, জেন 6 জেন 7, এটা একদম আপডেট প্রোডাক্ট জেন 8 মডেল। এবং এটা যে বডিটা হচ্ছে carbon fibre plus magnesium chassis, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো x1 carbon core i5 এর 10 জেনারেশন, এটাতে কিন্তু 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 4K resolution display, এবার এটাতে ফেস লক সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটাতে ব্যাকলাইট কিবোর্ড, সবগুলো কিন্তু ফিচার অ্যাভেলেবেল রয়েছে। এবং এটা ডলবি অ্যাটমের এটা স্পিকার ইউজ করা হয়েছে এটাতে, এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি সাউন্ড। এবং এটাতে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে x1 কার্বনের মধ্যে। তো x1 carbon Intel core i5 এর 10 জেনারেশন 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 55 থেকে 57 হাজার টাকা, বাট আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 52,500 টাকা। মাত্র 52,500 টাকায় আপনারা x1 carbon i5 10 জেনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো x1 কার্বনের i5 এর পাশাপাশি অনেকে কোর i7 এর প্রসেসর দিয়ে একটু আপডেট জেনারেশন চান, তাদের জন্য আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ থিঙ্কপ্যাডের আরেকটা মডেল রয়েছে, Lenovo ThinkPad T40 model. তো Lenovo ThinkPad T40 এটা হচ্ছে core i7 processor, core i7 এর 10 জেনারেশন প্রসেসর। এটাতে আপনারা 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি পাবেন। এটাও কিন্তু 14 inch display, backlight keyboard, full HD resolution display. এটাও কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে T40 মডেলের কোর i7 10 gen. এটার i5 11 জেনটা কিন্তু আমাদের কাছে রয়েছে। তো যাদের যে কনফিগারটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, অথবা আমাদের শপটা সরাসরি ভিজিট করার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো Lenovo ThinkPad T40 Intel Core i7 এর 10 জেনারেশন 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে এই কনফিগারে যদি আপনার অন্যান্য ল্যাপটপ কিনতে যান অথবা থিঙ্কপ্যাডের মধ্যে অন্যান্য সিরিজে যান, প্রাইসটা কিন্তু 50-র আশেপাশে চলে আসবে বা 50 প্লাসও বাজেট থাকবে। বাট এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেটে আমরা দিচ্ছি। Core i7 10 gen 16 GB RAM 512 GB SSD দিয়ে মাত্র 44,500 টাকা। মাত্র 44,500 টাকায় আপনারা Core i7 10 gen premium কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল বাজেটে।
তো আমরা আজকে Lenovo ThinkPad-এর বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। এর বাইরেও কিন্তু Lenovo ThinkPad-এর আমাদের কাছে আরও আপডেট জেনারেশন i5 12 অথবা i5 10 জেনের আরও কিছু মডেল রয়েছে। সো সবগুলো মডেল কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না, বা ভিডিও বেশি লং হলে আপনারা দেখতে একটু বোরিং ফিল করেন। তো আমরা চেষ্টা করবো Lenovo ThinkPad অথবা এরকম যে সিরিজ অনুযায়ী ল্যাপটপের ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের জন্য স্পেসিফিক যদি কোনো মডেল চয়েস থাকে যে এই প্রোডাক্টের রিভিউ আপনারা চান এবং তার কনফিগার জানতে চান, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। আমরা সবগুলো প্রোডাক্ট ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আমাদের শপের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 number শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এরকম ল্যাপটপ ভিডিও নিয়ে আমরা আরও সামনে কথা বলবো। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।